ভাবো তো, যদি একদিন সূর্যটা হারিয়ে যায় আর পুরো পৃথিবী ডুবে যায় অন্ধকারে, মানুষ তখন বেঁচে থাকে মাটির গভীরে এক অদ্ভুত শহরে, যেখানে আলোই একমাত্র আশা। কিন্তু সেই আলো যখন নিভে যেতে শুরু করে, তখন শুরু হয় এক অবিশ্বাস্য যাত্রা। তাহলে চলো দেখে নেওয়া যাক আজকের রহস্যময় movie the city of ember. তো মুভির একদম শুরুতেই আমরা দেখি পৃথিবীর পুরো আবহাওয়া, তাপমাত্রা আর জলবায়ু একদম পাল্টে যায়। সব বিজ্ঞানী তখন আতঙ্কে পড়ে যায়, কারণ তারা বুঝতে পারে এখন পৃথিবী আর মানুষের বসবাসের জন্য নিরাপদ জায়গা নয়। এই ভয়াবহ পরিস্থিতি সামলানোর জন্য কিছু বিজ্ঞানী আর ইঞ্জিনিয়ার মিলে নেয় এক অবিশ্বাস্য সিদ্ধান্ত। তারা মাটির অনেক গভীরে তৈরি করতে শুরু করে এক সম্পূর্ণ নতুন শহর, একটা ভূগর্ভস্থ আশ্রয়কেন্দ্র। সেই শহরের নাম দেওয়া হয় অ্যাম্বাসিটি। তাদের লক্ষ্য ছিল মানুষকে কমপক্ষে দুই শতাব্দী অর্থাৎ দুশো বছর নিরাপদে বাঁচিয়ে রাখা, কারণ তাদের গবেষণা অনুযায়ী প্রায় দুশো বছর পর পৃথিবী আবার তার আগের অবস্থায় ফিরে আসবে। তারা এমন এক সিস্টেম বানায় যাতে এই শহরের কেউই দুশো বছরের আগে উপরে উঠে যেতে না পারে। বিজ্ঞানীরা তৈরি করে এক রহস্যময় বক্স, যেখানে তারা রেখে দেয় পৃথিবীতে ফেরার সম্পূর্ণ নির্দেশনা, কিভাবে কখন আর কোন পথে উপরে যেতে হবে। বক্সটিতে একটা বিশেষ টাইম লক সেট করে দেওয়া হয়, যা দুশো বছরের আগে কেউ খুলতে পারবে না। প্রথমে এই বক্সটা শহরের মেয়রের হাতে তুলে দেওয়া হয়। তারপর সময়ের সাথে সাথে নতুন নতুন মেয়র আসতে থাকে আর বক্সটা দায়িত্ব হিসেবে একের পর এক মেয়রের কাছে পাশ হয়। কিন্তু একদিন যখন সপ্তম মেয়র নতুন মেয়রের হাতে বক্সটা দিতে যাচ্ছিল, ঠিক তখনই সে মারা যায়। ফলে ধীরে ধীরে সবাই এই বক্সটির অস্তিত্ব ভুলে যায়। বছর কেটে যায়। দুশো বছর পর একদিন সেই বক্সটা নিজের সময় মতো খুলে যায়, কিন্তু তখন শহরে এমন কেউই আর বেঁচে নেই যে জানে এই বক্সটার মানে কি। বক্সটা খুলে ধুলায় ঢেকে পড়ে থাকে আর পৃথিবীর পথে ফেরার সেই সুযোগ হারিয়ে যায় সময়ের ভেতর। এখন আমরা দেখতে পাই সেই অ্যাম্বাসিটি একটা সম্পূর্ণ অন্ধকার শহর, যেখানে মানুষ এখনও বেঁচে আছে, কিন্তু তারা জানেই না বাহিরের পৃথিবী কেমন। এই শহরের কিছু কঠোর নিয়ম আছে। প্রতিটি মানুষকে একটা নির্দিষ্ট কাজ করতে হয়, আর সেটা ঠিক হয় লটারির মাধ্যমে, অর্থাৎ কে কোন কাজ করবে তা ভাগ্যের উপর নির্ভর করে। অ্যাম্বাসিটিতে আধুনিক কোনো প্রযুক্তি নেই, সব কাজ করতে হয় হাতে ম্যানুয়ালি। পুরো শহরটা চালিত হয় বিশাল বড় বড় জেনারেটরের সাহায্যে, যেগুলো এখন অনেক পুরাতন হয়ে গেছে। যেহেতু এই শহরটা তৈরি হয়েছিল দুশো বছরের জন্য আর এখন তার চেয়েও বেশি সময় পেরিয়ে গেছে, তাই সব যন্ত্রপাতি একে একে অকেজো হয়ে পড়ছে। কিন্তু বিদ্যুৎ চলে গেলে পুরো শহর অন্ধকারে ডুবে যায়। লোডশেডিং এখানে একদম নিত্যদিনের ব্যাপার। এই অন্ধকার শহরেই আমরা পরিচিত হই এক তরুণের সঙ্গে। তার নাম ডুন। ডুনের স্বপ্ন একদিন সে হবে একজন ইলেকট্রিশিয়ান। সে চায় শহরের বিদ্যুৎ সমস্যা একেবারে শেষ করে দিতে। তার এই ইচ্ছার পিছনে একটা কারণও আছে। তার বাবা একসময় ছিলেন একজন দক্ষ ইলেকট্রিশিয়ান, তাই ডুন যেন তার বাবার অসম্পূর্ণ স্বপ্নটাকেই পূরণ করতে চায়। অন্যদিকে আছে লিনা, এক প্রাণবন্ত মেয়ে যার স্বপ্ন হলো একজন মেসেঞ্জার হওয়া, মানে শহরের বিভিন্ন জায়গায় বার্তা পৌঁছে দেওয়া। এই শহরে যেহেতু লটারির মাধ্যমে পেশা নির্ধারণ করা হয়, তাই আজ তাদের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিন। কিন্তু ভাগ্য যেন তাদের সঙ্গে একটু খেলা করে ফেলে। লটারিতে লিনার ভাগ্যে আসে পাইপ ওয়ার্কারের কাজ, আর ডুনের ভাগ্যে আসে মেসেঞ্জারের দায়িত্ব। ফলাফল দুজনেরই মন খারাপ। তবে ডুন বুঝতে পারে পাইপলাইন নিয়ে কাজ করলে সে জেনারেটরের কাছাকাছি থাকতে পারবে, তাই সে লিনার সঙ্গে কাজটা অদলবদল করে নেয়। এতে দুজনেরই মন ভালো হয়ে যায়। ডুন এখন জেনারেটরের দিকে যেতে পারবে আর লিনা তার স্বপ্নের কাজ করতে পারবে। লিনা আনন্দে ছুটে যায় বাড়িতে দাদিকে সুখবরটা দিতে। তার দাদির বয়স অনেক, স্মৃতিপাই হারিয়ে ফেলেছেন। তিনি বলেন, তোমার বাবার কথাগুলো সব সময় মনে রেখো। আসলে লিনার বাবা মারা যাওয়ার আগে বলেছিলেন, আমাদের এই শহরের বাইরেও একটা দুনিয়া আছে, একদিন আমরা সেখানে যাব। তিনি এমনকি এই রহস্যময় বক্সটার কথাও বলেছিলেন, যার ভেতর নাকি বাহিরের দুনিয়ায় ফেরার পথের মানচিত্র রাখা আছে। তবে লিনা তখন সেসব কথা কল্পকাহিনী ভেবে উড়িয়ে দিয়েছিল। পরের দিন লিনা তার নতুন কাজ শুরু করে। একটা বার্তা নিয়ে যায় তার আন্টির বাড়িতে। সেখানে গিয়ে সে দেখে একটা পাগল লোক সবার সামনে চিৎকার করছে। সে বলছে, শহরের নিষিদ্ধ অন্ধকার জায়গায় আমি এক বিশাল প্রাণী দেখেছি। কেউই তার কথা বিশ্বাস করে না। শেষে তাকে ধরে নিয়ে যাওয়া হয়। লিনা কৌতূহলী হয়ে সেখানে যায় আর সত্যি দেখতে পায় সেখানে পড়ে আছে একটা বিশাল শিং, যেটা ওই লোকটার কথার সঙ্গে মিলে যায়। সে বুঝে যায় লোকটার কথা মিথ্যা ছিল না, এই শহরের অন্ধকারে সত্যিই কিছু ভয়ঙ্কর জিনিস লুকিয়ে আছে। অন্যদিকে ডুন তার কাজে যোগ দেয়। তার সুপারভাইজার মার্টিন, যিনি খুব কঠোর আর বাস্তববাদী একজন মানুষ। ডুন ধীরে ধীরে বুঝতে শুরু করে এই শহরটা টিকে থাকার শেষ প্রান্তে চলে এসেছে। পাইপলাইনগুলো একে একে ভেঙে যাচ্ছে, জেনারেটরগুলো প্রায় বন্ধ হওয়ার পথে, আর এগুলো ঠিক করার মতো উপকরণও এই শহরে এখন নেই। মার্টিন ডুনকে বলে, এই শহরটা আমরা যতই ভালোবাসি এখন আর কিছু করার নেই, সব কিছু শেষ হয়ে যাচ্ছে। আমরা শুধু অপেক্ষা করতে পারি কখন পুরো এম্বার সিটি ধ্বংস হয়ে যাবে। শহরের বেশিরভাগ কর্মচারী এখন হাল ছেড়ে দিয়েছে, কেউ আর ভবিষ্যৎ নিয়ে ভাবছে না। কিন্তু ডুন আলাদা, সে মানতে চায় না যে তাদের বেঁচে থাকার সব আশা শেষ। সে সিদ্ধান্ত নেয় একাই চেষ্টা করবে শহরটাকে বাঁচানোর। একদিন সে চালাকি করে মার্টিনের পকেট থেকে অ্যাম্বার সিটির পাইপলাইনের গোপন মানচিত্র চুরি করে নেয়, আর সেই ম্যাপ ধরে সে শুরু করে তার অনুসন্ধান। শহরের নিচে বিশাল বিশাল পাইপ, অন্ধকার টানেল, অজানা ঘর, কেউ জানে না এই পাইপগুলো কোথায় গিয়ে শেষ হয়। ডুন এগিয়ে চলে এক রহস্যময় পথে আর অবশেষে পৌঁছায় এক অজানা দরজার সামনে। দরজায় লেখা আছে রুম থ্রি ফাইভ ওয়ান, কিন্তু অবাক করার মতো ব্যাপার হলো এই রুমটার কোনো অস্তিত্বই ম্যাপে নেই। কৌতূহল তাকে ছাড়ছিল না। দরজাটা ধীরে ধীরে ঠেলে ভেতরে ঢোকার পর ডুন দেখতে পায় এক বিশাল অন্ধকার টানেল।
টানেলটা এতটাই গভীর ও আঁধারে ঢাকা ছিল যে দূরে কিছুই বোঝা যাচ্ছিল না, শুধু এক অনন্ত কালো পথ। ডুন সাহস করে কয়েক কদম এগোয়, কিন্তু আলো না থাকায় কিছুক্ষণ পরই সে ফিরে আসে। পথে হাঁটতে হাঁটতে তার নজর পড়ে ওপর থেকে ঝুলে থাকা এক দড়িতে। সে দড়ি ধরে উপরে উঠতে শুরু করে আর বুঝতে পারে সে এসে পড়েছে তাদের শহরের স্টোর রুমে। কিন্তু দৃশ্যটা দেখে তার মন ভারী হয়ে যায়। স্টোর রুমে খাদ্য মজুদ প্রায় শেষ হয়ে এসেছে। পুরো শহরটাই খাবারের অভাব দেখা দিয়েছে, অথচ মানুষ এখনো জানে না কতটা সংকটে তারা আছে। হঠাৎই সেখানে আসে এক গার্ড। ডুনকে দেখে সন্দেহ করে আর তাকে জোর করে সেখান থেকে বের করে দেয়। ঠিক তখনই শহরে শুরু হয় ভয়াবহ লোডশেডিং। পুরো এম্বার সিটি এক মুহূর্তেই অন্ধকারে ডুবে যায়। যদিও কিছুক্ষণ পর জেনারেটর আবার চালু করা হয়, কিন্তু সবাই বুঝে যায় এটা আর বেশি দিন চলবে না। জেনারেটর দুর্বল হয়ে পড়েছে আর শহরের আলো নিভে যাওয়াটা এখন সময়ের ব্যাপার মাত্র। এদিকে আলো ফিরে আসার পর লিনা যায় তার দাদির কাছে। বৃদ্ধা তখন খুব কষ্টে কিছু একটা বলতে চাচ্ছিলেন, ভাষা জড়ানো, কিন্তু কথার মাঝে লিনা একটা শব্দ ধরতে পারে, বক্স। দাদি আসল ইঙ্গিত দিচ্ছিলেন তাদের বাড়িতে লুকানো এক পুরনো বক্সের দিকে, যে বক্সটা একসময় ছিল তাদের পরিবারে থাকা সপ্তম মেয়রের হাতে, যিনি মারা যাওয়ার আগে সেটা পরবর্তী মেয়রের কাছে দিতে পারেননি। লিনা খোঁজাখুঁজি শুরু করে আর অবশেষে পায় সেই রহস্যময় বক্সটা, যেটা বছরের পর বছর ভুলে যাওয়া হয়েছিল। কিন্তু এখন সমস্যা হলো সে জানেই না এই বক্সের ভেতরের জিনিসগুলো কিভাবে ব্যবহার করতে হয়। দাদির স্মৃতিও অনেক দুর্বল, তিনিও কিছু মনে করতে পারেন না। এমন সময় লিনার হাতে আসে এক বিশেষ মেসেজ, যা তাকে মেয়রের কাছে পৌঁছে দিতে হবে। লিনা যায় মেয়রের অফিসে। সেখানে দেয়ালে সাজানো আছে পুরনো মেয়রের ছবি, প্রজন্মের পর প্রজন্ম। একটা ছবিতে সে চিনে ফেলে তার নিজের পূর্বপুরুষকে, যার হাতে ঠিক সেই একই বক্স ছিল। লিনা মেসেজ দিতে গিয়ে লক্ষ্য করে বর্তমান মেয়র আচমকা ড্রয়ারের ভেতরে কিছু একটা লুকিয়ে ফেলছে, কিন্তু সে কিছু না বলে স্বাভাবিক ভান করে অফিস থেকে বেরিয়ে আসে। পরে লিনা দেখা করে ডুনের সঙ্গে এবং তাকে দেখায় সেই অদ্ভুত প্রাণীর অংশ, যেটা সে অন্ধকার জায়গায় পেয়েছিল। এখন দুজনের মধ্যে গড়ে উঠেছে এক গভীর বন্ধুত্ব। তারা একে অপরের সঙ্গে সব গোপন কথা শেয়ার করে। ডুন প্রাণীর অংশটা দেখে চমকে ওঠে, বলে এটা তো গুবরে পোকার শরীরের অংশ মনে হচ্ছে, কিন্তু এত বিশাল গুবরে পোকা, এটা অসম্ভব। সে এই ব্যাপারে তার বাবার কাছে জানতে চায়, কিন্তু বাবা তাকে সাবধান করে বলে এইসব ব্যাপারে মাথা ঘামিও না ডুন। এদিকে শহরের অবস্থা দিন দিন খারাপ হচ্ছে, খাবার ওষুধ সবকিছুর ঘাটতি দেখা দিয়েছে, মানুষ আতঙ্কে হতাশায় ভুগছে। লিনা তখন বক্সটার রহস্য বুঝতে চায়। সে ডুনকে জানায় সবকিছু, আর তারা মিলে বক্সটা খুলে দেখে ভেতরে রয়েছে কাঁচের মতো একটা টুকরো আর ছেঁড়া ছেঁড়া কিছু কাগজ। কাগজগুলোকে জোড়া লাগাতে গিয়ে তারা অবাক হয়ে যায়। এতে লেখা আছে অ্যাম্বার সিটি থেকে বের হওয়ার সম্পূর্ণ নির্দেশনা, অর্থাৎ এটি এসকেপ রুট এর মানচিত্র, এবং তাতে স্পষ্ট লেখা পথটা শুরু হয় রুম থ্রি ফাইভ ওয়ান থেকে। তারা দ্রুত সেই রুমে ফিরে যায়। সেখানে পৌঁছে দেখে কেউ একজন দৌড়ে পালাচ্ছে, একজন ল্যাংড়া মানুষ। তারপর তারা দেখতে পায় কিছু খাবারের প্যাকেট, দামি ব্র্যান্ডের, যা বহু বছর ধরে শহরে পাওয়া যায় না। তাদের মনে প্রশ্ন জাগে, এই দামি খাবারগুলো এখানে এলো কোথা থেকে? তখন ওই অন্ধকার থেকে বেরিয়ে আসে সেই ভয়ঙ্কর প্রাণী। ভয়ে তারা দৌড়ে পালায়, গিয়ে আশ্রয় নেয় সেই পুরনো স্টোর রুমে। সেখানে লিনা খেয়াল করে ডুনের হেলমেটে লেখা আছে তার বাবার নাম। তখন সে বুঝতে পারে ডুনের বাবা আর তার বাবা একে অপরকে চিনত। সে আন্টির কাছে জানতে চায় বাবা আসলে কে ছিলেন। আন্টি তখন সত্যিটা ফাঁস করে দেয়, তোমার বাবা এই শহরের বাইরে যাওয়ার পথ খুঁজছিলেন। তিনি বিশ্বাস করতেন আমাদের এই অন্ধকারের বাইরে একটা আলো আছে, কিন্তু সেই পথের খোঁজ করতে গিয়েই তিনি পানিতে ডুবে মারা যান। এটা শুনে লিনা ভেঙে পড়ে, কিন্তু হাল ছাড়ে না। ফিরে আসার পথে সে দেখে লুপার, শহরের নিরাপত্তার দায়িত্বে থাকা এক ব্যক্তি। তার হেঁটে যাওয়ার ভঙ্গি দেখে লিনা বুঝতে পারে ট্যানেলে দেখা সেই ল্যাংড়া মানুষটা আসলে লুপারই ছিল। এখন সন্দেহ আরও ঘনীভূত হয়। লিনা ডুনকে নিয়ে ফের যায় সেই জায়গায়, আর তারা আবিষ্কার করে বর্তমান মেয়র আর লুপার একসঙ্গে গোপনে খাবারের মজুদ জমিয়ে রেখেছে নিজেদের জন্য। অর্থাৎ শহরের মানুষ যখন ক্ষুধায় কষ্ট পাচ্ছে, মেয়র তখন নিজের বিলাসিতায় ব্যস্ত। তারা বুঝতে পারে অ্যাম্বার সিটির জনগণকে বছরের পর বছর ধোকা দেওয়া হয়েছে। তারা পালিয়ে আসে সেখান থেকে, আর লিনার বাড়িতে পায় তার বাবার পুরনো রেডিও। সেটা চালাতেই শোনা যায় পরিচিত এক কণ্ঠ, ডুনের বাবা। সে বুঝতে পারে তাদের বাবারা একসঙ্গে কাজ করছিলেন এই শহর থেকে বের হওয়ার মিশনে। ডুন বাবার মুখোমুখি হয় আর বলে, আমি জানি আপনি ও লিনার বাবা এই শহর ছাড়তে চেয়েছিলেন, আমাদেরও সেই কাজ করতে হবে। কিন্তু বাবা রাজি নয়। তিনি বলেন, এই মিশনের কারণেই লিনার বাবা মারা গেছে, আমি তোমাকে হারাতে চাই না। এদিকে মেয়র লিনা ও ডুনকে অপরাধী ঘোষণা করে, যে কেউ তাদের ধরতে পারবে তাকে পুরস্কৃত করা হবে। এই ঘোষণা পুরো শহরে ছড়িয়ে পড়ে। লিনা চায় মেয়রের দুর্নীতি সবার সামনে আনতে, কিন্তু মেয়রের লোকেরা তাকে ধরে নিয়ে যায়। মেয়রের কক্ষে লিনা খেয়াল করে তার গলায় ঝুলছে একটা ব্যাজ, যেটাই আছে বক্সে থাকা কাঁচের টুকরোটির মতোই চিহ্ন। ঠিক তখনই শহরে আবার লোডশেডিং হয়। অন্ধকারের সুযোগে লিনা ব্যাজটা খুলে নিয়ে পালিয়ে যায়। বাহিরে এসে ডুনের সঙ্গে ব্যাজটা আর কাঁচের টুকরো মেলায়, আর দেখে দুটো মিললে তৈরি হয় এক পূর্ণ চিহ্ন। তারা বুঝে ফেলে এটাই সেই দরজার চাবি। কিন্তু তখন মেয়র ঘোষণা দিয়েছে, লিনা আর ডুন রাষ্ট্রদ্রোহী, ওদের ধরো। তারা গোপনে শহরে ফিরে আসে, লিনার ছোট বোনকেও সঙ্গে নেয় এবং তিনজন মিলে পৌঁছে যায় জেনারেটর রুমের সামনে। দুজন চেষ্টা করে দরজা খুলতে, কিন্তু কিছুতেই খুলছে না। তখন লিনা ম্যাপটা ভালোভাবে খেয়াল করে দেখে জেনারেটরের গায়ে থাকা কিছু চিহ্নের সঙ্গে মানচিত্রের চিহ্নগুলো হুবহু মিলে যাচ্ছে। তারা ম্যাপ অনুযায়ী নির্দেশনা ফলো করে, একটা পুরনো আলমারি সরায় আর তার পেছনে লুকোনো একটা পথ দেখতে পায়। ভেতরে অনেক পুরনো যন্ত্র, অজানা বস্তু, আর শেষে এক জায়গায় পায় জাহাজের মতো একটা স্টিয়ারিং হুইল। ওটা ঘোরাতেই দেয়ালের ভিতর খুলে যায় এক সিক্রেট চেম্বার, আর তারা ভেতরে প্রবেশ করে আর চোখের সামনে দেখে সেখানে বয়ে যাচ্ছে এক ভূগর্ভস্থ নদী, যেটাকে তারা এতক্ষণ আলমারি ভাবছিল, যেটা আসলে একটা নৌকো।
এই নৌকোতেই তৈরি হয়েছিল অ্যাম্বার সিটি থেকে পালানোর পরিকল্পনা, কিন্তু তারা দেখতে পায় নৌকাটা আটকে আছে একটা বিশাল রোলারের সামনে। আর তখনও লিনা জানতে পারে এই রোলারের ধাক্কাতেই তার বাবা মারা গিয়েছিলেন। তারা বুঝতে পারে এখান থেকে বের হতে হলে পানির স্তর বাড়াতে হবে, যাতে নৌকাটা রোলারের উপর দিয়ে ভেসে যেতে পারে। তারা শেষ নির্দেশনাগুলো পড়ে। সেখানে লেখা আছে কন্ট্রোল রুমে গিয়ে মূল সুইচ অন করো। তারা ছুটে যায় কন্ট্রোল রুমে, যেখানে রয়েছে একটি কি হোল। তারা সেটাকে ঘোরাতেই দরজাটা খুলে যায় আর তাদের সামনে দেখা দেয় শহরের মূল নিয়ন্ত্রণ ব্যবস্থা। ডুন ও লিনা সুইচ অন করে দেয়। তৎক্ষণাৎ বাহিরে থাকা বিশাল রোলার বিপরীত দিকে ঘুরতে শুরু করে আর নদীর পানি দ্রুত বেড়ে যেতে থাকে। কিন্তু হঠাৎই রোলার থেমে যায় আর সেই মুহূর্তে শহরের বিদ্যুৎ শক্তি বেড়ে যায় ভয়ানক মাত্রায়, যার ফলে অ্যাম্বার সিটির সব লাইট একে একে বিস্ফোরিত হয়ে যায়। শহরের পানির স্তর ধীরে ধীরে বাড়তে থাকে। অ্যাম্বার সিটি পুরোপুরি ভেসে যাচ্ছে। এই দৃশ্য দেখে মেয়র আতঙ্কিত হয়। সে বুঝতে পারে আজ হয়তো তার প্রিয় শহর ধ্বংস হয়ে যাবে। ভয়ে সে পালিয়ে যায় তার গোপন খাদ্যকক্ষে, নিরাপদ মনে করে। কিন্তু ঠিক তখনও সেই রহস্যময় ভীতিকর ক্রিয়েচারটি প্রবেশ করে। অচেতন ভয় আর বিভীষিকাময় দৃশ্যের মাঝে ক্রিয়েচার মেয়রকে ধ্বংস করে দেয়। এদিকে ডুনের পাশে পৌঁছায় মার্টিন। মার্টিন মেশিনের নিয়ন্ত্রণ নিয়ে ডুনকে সাহায্য করছে। তারা একসঙ্গে চেষ্টা করছে যাতে পানির স্রোত স্থির থাকে, মেশিন কন্ট্রোল করা সম্ভব, কিন্তু এর জন্য শক্তি প্রয়োজন এবং যতক্ষণ সেটি ধরে রাখা হবে ততক্ষণই পানি থামবে। সময় অতিবাহিত হয়, মার্টিনের শরীর ক্লান্ত হয়ে পড়ে। শক্তি শেষ হয়ে যাওয়ায় ধীরে ধীরে পানি আবার বইতে শুরু করে। পরিস্থিতি ভয়াবহ। তাই ডুন লিনাকে ধরে নৌকার দিকে এগোতে শুরু করে। সে মার্টিনকেও সঙ্গে নেওয়ার চেষ্টা করে, কিন্তু মার্টিন মানে না, সে রয়ে যেতে চায়। তারা তিনজন নৌকায় ওঠে। পানি প্রবাহের সঙ্গে তারা রোলারের উপর দিয়ে এগিয়ে যায়। নৌকাটি অদ্ভুত পথ অতিক্রম করে। শেষে তারা পৌঁছে এক বিশাল স্লাইডে। স্লাইডের মাধ্যমে নিচে নেমে তারা এমন এক স্থানে আসে যেখানে দূরে দূরে দেখা যাচ্ছে আলোক ঝলক। সেখানে পৌঁছাতে অনেক লম্বা সিঁড়ি পার হতে হয়। সিঁড়ি পেরিয়ে তারা পৌঁছায় সেই জায়গায়, কিন্তু অন্ধকারে সবকিছু লাইফলেস মনে হয়। কিন্তু হঠাৎ আকাশে উঠে আসে সূর্য, আর মুহূর্তের মধ্যে চারপাশে সবুজ গাছপালা ফুটে ওঠে। দুই বছরের মধ্যেই পৃথিবী সম্পূর্ণ পুনরুজ্জীবিত হয়ে গেছে। তারা নিশ্চিত হয় শেষমেশ তারা পৃথিবীতে ফিরে এসেছে। পৃথিবীর সৌন্দর্য উপভোগ করতে করতে তারা এক পাখি দেখে। পাখিটির পিছু ধরে এগিয়ে যেতে গিয়ে তারা দেখতে পায় এক গভীর গর্ত। গর্তের মাধ্যমে তারা পুরো অ্যাম্বার সিটি দেখার সুযোগ পায়। এরপর তারা একটি চিঠি পাথরের সঙ্গে বেঁধে সেই গর্তের মাধ্যমে অ্যাম্বার সিটিতে পাঠায়। সৌভাগ্যক্রমে ডুনের বাবা সেই চিঠি খুঁজে পান। এভাবেই গল্পের সমাপ্তি ঘটে।